নমস্কার, হোয়াইট লোটাস টারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আরেকটা জেনারেল রিডিং নিয়ে চলে এসেছি। আজকের রিডিংটাও একটা ওপেন কালেকটিভ রিডিং, তার মানে আমি কারকে কোনো স্পেসিফিক কোয়েশ্চেন করছি না। দেখব যে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য কী মেসেজ রয়েছে, যা মেসেজ আসে আমরা সেটাই দেখব এই মুহূর্তে যা শোনার প্রয়োজন আপনাদের। তো এটা অবশ্যই টাইমলেস রিডিংটা, তাই ভিডিওটা আপনার সামনে যখনই আসবে আপনি তখনই দেখতে পারেন। তো দেখে নেব যারা আজকে ভিডিওটা দেখছেন তাদের জন্য কি মেসেজ রয়েছে। কি মেসেজ রয়েছে যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য। ওকে, আমার মনে হয় এতগুলো একসঙ্গে নেওয়া উচিত হবে না, তা আরেকবার দেখি যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য কি মেসেজ রয়েছে। যদি ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ আসছে তার জন্য সরি, পাশে লোকজন খুবই জোরে জোরে কথা বলছে রাস্তায়। হ্যাঁ, তো যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য কি মেসেজ রয়েছে? Okay, eight of cups, moon, eight of cups. হতে পারে যে এখন সামনে ফুল মুন আসছে 24 তারিখে আমার মনে হয়। তো এই যে লাস্ট নিউ মুন থেকে এই যে ফুল মুনের সময়টা, সেই সময়টায় কিছু হয়েছে যেটা আপনাকে খুব কষ্ট দিয়েছে। হয়তো আপনি কোনো ভেবে নিয়েছেন যে আপনি কোনো কিছু থেকে নিজেকে এবার আস্তে আস্তে ফ্রি করে নেবেন, বা পেছনে সেগুলো কোনো একটা জায়গা বা কোনো সিচুয়েশান বা কোনো কানেকশানকে আপনি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। লাস্ট অমাবস্যা থেকে সামনে যে পূর্ণিমাটা আসছে এর মধ্যে হতে পারে। কিছু ক্ষেত্রে হতে পারে যে আপনি ফিল করেছেন যে আপনাকে কেউ ব্যাকস্ট্যাব করেছে, ঠকিয়েছে, বা খুবই একটা ডিপ্রেসড এনার্জি এখানে আমি দেখতে পাচ্ছি, খুব হার্ট ডিপ্রেসড, এবং যার ফলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাকে সেই জায়গাটা ছাড়তে হবে, বা হতে পারে যে এই ডিসিশনটা নেওয়ার কারণে আপনি এই মুহূর্তে ভীষণ একটা নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন, খুবই ডিপ্রেসড, একটা ডিপ্রেসিং একটা এনার্জি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কুইন অফ সোর্ডস, তারপর আমাদের কাছে রয়েছে নাইট অফ ওয়ান্স, তারপর রয়েছে নাইন অফ পেন্টাকলস।
আর তারপর আমাদের কাছে রয়েছে পেজ অফ কাপস, এখানে রাখি, কুইন অফ সোর্ডস। তারপর আমাদের কাছে রয়েছে page of cups, page of pentacles, the fool, king of cups. এবার দ্বিতীয়ত যে বিষয়টা থাকতে দেখা যাচ্ছে, আমার মনে হয় আপনার খুব কাছের কেউ, সেটা কোনো আপনার বন্ধু হতে পারে বা কোনো রিলেশনশিপ হয়ে থাকতে পারে যার সাথে আপনি রিলেশনশিপে ছিলেন, বা কোনো বন্ধু, মিউচুয়াল ফ্রেন্ড, আপনার পার্টনারের দিক থেকে এমন কেউ, আমার মনে হয় কেউ আপনার সঙ্গে কোনো ডিসঅনেস্টি করেছে। ব্যাকস্ট্যাবের যে এনার্জিটা আমি দেখছিলাম সেটাই আবার পেজ অফ পেন্টাকলসের কার্ডটা এই ডেকটা থেকে আমাকে ভীষণ রকমভাবে কনফার্ম করছে। হতে পারে যে কোনো রকমভাবে ঠকিয়ে বা আপনার সঙ্গে কোনো রকমের মানে ট্রিক করে আপনার থেকে কোনো কিছু নিয়ে নেওয়া হয়েছে। হতে পারে যে, বা এই নিয়ে নেওয়ার বিষয়টা যে কোনো কিছু হতে পারে। হতে পারে যে আপনার রিলেশনশিপ এন্ড হয়েছে কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে, কোনো ফ্রেন্ডশিপ আপনার নষ্ট হয়ে গেছে কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে। হতে পারে যে আপনার লিটারেলি কোনো কিছু আপনি অ্যাচিভ করতে পারতেন, কোনো আপনার গোলস ছিল যেটা আপনার হতে পারতো বা কোনো প্রফিট হতে পারতো, সেইরকম কিছু কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে নষ্ট হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে কেউ একজন রয়েছে হতে পারে যে যার এনার্জি মানে বাইরে থেকে খুব ইনোসেন্ট বা কি বলবো খুব চাইল্ড লাইক বা অতটা হার্মফুল মনে না হলেও ভেতরে ভেতরে তার ইন্টেনশন খুব একটা ঠিক নয়। একটা ফক্স এনার্জি আমি পাচ্ছি এখান থেকে, খুব ধূর্ত একটা এনার্জি। এখানে আরও একটা বিষয় দেখা যাচ্ছে যে এটা খুব স্ট্রংলি কোনো ফিমেল এনার্জি হতে পারে, খুব স্ট্রংলি কোনো ফিমেল এনার্জি যে একটু নিজেকে নিয়ে প্রাউড বা অত্যাধিক পরিমাণে মেটেরিয়ালিস্টিক, একটু গ্রিডি একটা এনার্জি, লোভী হতে পারে। তো এগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে, বা খুব মানি মাইন্ডেড এমন কোনো একজন মহিলার এনার্জি এখানে থাকতে দেখা যাচ্ছে। হতে পারে যে আর্থ সাইন আমি যার কথা বলছি, not necessarily. আমার এখানে একটা ফ্রেন্ডশিপের এনার্জিও থাকতে খুব স্ট্রংলি দেখা যাচ্ছে, ফিমেল ফ্রেন্ডস, নাইট অফ ওয়ান্সের এনার্জি এখানে থাকতে দেখা যাচ্ছে। তো হতে পারে যে আপনি ডিসিশন নিয়েছেন যে আপনি কালার পিঙ্ক কোনো না কোনোভাবে সিগনিফিকেন্ট হতে পারে। হতে পারে যে আপনি ডিসিশন নিয়েছেন আপনি তার সঙ্গে আর যোগাযোগ রাখবেন না বা আপনি নিজেকে সেখান থেকে ডিট্যাচ করে নেবেন, কিন্তু সেটা আপনাকে এখনও মনে মনে ভীষণ একটা কষ্ট দিচ্ছে। এখানে কি মেসেজ জানা প্রয়োজন আজকে আপনাদের? এখানে যে সিচুয়েশনটা দেখা যাচ্ছে সেই বিষয়ে কি জানা প্রয়োজন? সরস্বতী পূজায় সামথিং কিছু ঘটেছে, এবার একটা বিষয় আমি জানি না, কাজ আপনাকে একটা খুব স্পেসিফিক মেসেজ আমি শুনতে পেলাম, মানে লাইনটা এটা কিভাবে আপনার সিচুয়েশনে ফিট করবে আমি জানি না, তবে কাজ আপনাকে বলছে আপনি যেটা ভাবছেন সেটা ঠিক ভাবছেন। এবার এই কথাটার মানে সবার জন্য আলাদা আলাদা হবে, কিন্তু আপনি যেটা ভাবছেন সেটা ঠিক ভাবছেন। হারমিট কার্ডটার সঙ্গে সঙ্গে আমি এই মেসেজটাই পেলাম। দ্বিতীয়ত যেটা আমি দেখতে পাচ্ছি যে এইট অফ পেন্টাকলসের এনার্জিটা আমাকে যেটা দিচ্ছে যে আপনার যে ব্লেসিংস রয়েছে, এটা আমি আগের দিন রিডিংয়েও বলছিলাম, আপনার সঙ্গে আপনার যা যা হতে পারে, এবার ব্লেসিংস যে কোনোভাবে হতে পারে, মেটেরিয়াল জিনিসপত্র হতে পারে, আপনার আর্থিক অবস্থা, আপনার কোনো স্কিল, আপনার পড়াশোনায় ভালো রেজাল্ট, আপনি কোনো একটা কিছু অ্যাচিভ করেছেন লাইফে, বা আপনার কোনো ব্লেসিংস কোনো হিউম্যান ফর্মে আপনার কাছে আছে, কোনো খুব ভালো বন্ধু রয়েছে, আপনার পেরেন্টস খুব সাপোর্টিভ, আপনার পার্টনার খুব সাপোর্টিভ, হেল্পফুল, যা কিছু হতে পারে, সেইগুলোর আপনাকে এবার একটু প্রোটেক্ট করতে হবে। এখানে আমি কিছু সাইন খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি, অ্যাকোয়ারিয়াস, আর দেখতে পাচ্ছি যেমন আমি বলছিলাম যে কোনো আর্থ সাইন। এবার এই আর্থ সাইনটা আমার মনে হয় যে আপনার সাথে এই নেগেটিভিটিটা ঘটিয়েছে, মানে তার দিক থেকে সেই আর্থ সাইনটা থাকতে বেশি দেখা যাচ্ছে। আমার মনে হয় যারা ভিডিওটা দেখছেন আপনি নিজে পাইসিস, অ্যাকোয়ারিয়াস হয়ে থাকতে পারেন। এখানে কারো কারোর ক্ষেত্রে আমি খুব স্পেসিফিক মেসেজ পাচ্ছি যে কারো একজনের পেট রয়েছে, পেট ক্যাট, পেঁচা, আউল আপনার জন্য একটা বড় সাইন হতে পারে, খরগোশ, পাইসিস এনার্জি এখানে আমি খুব স্ট্রংলি পাচ্ছি যারা আমার ভিউয়ার্স তাদের থেকে। আরও একটা বিষয় আমি বলবো যেটা, যে এই মুহূর্তে হয়তো যারা আপনার সঙ্গে, যে বা যারা আপনার সঙ্গে বা আপনাদের সঙ্গে কাজটা করেছে, এই মুহূর্তে সে হয়তো নিজেকে খুব এমন হয় ফিল করছে কিংবা একই সাথে ফিল করছে এবং আপনাকে দেখানোরও চেষ্টা করছে যে তারা সিচুয়েশনটায় জিতে গেছে বা হচ্ছে তাদের কাছে বেশি পাওয়ার রয়েছে, ফাইনালি তাদের ভিক্টরি রয়েছে। তো এভাবে আপনার কাছে, আপনার সামনে একটা শো অফ করার একটা এনার্জি থাকতে দেখা যাচ্ছে। তো কার্ডস আপনাকে সাজেস্ট করছে কোনো রকমের রিয়াকশান না দিতে। এখানে খুব স্ট্রংলি কার্ডসের মাধ্যমে আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা খুব ডার্ক এনার্জি এবং একটা খুব লাইট এনার্জি একই সঙ্গে প্রেজেন্ট, এবং দুটো এনার্জি খুব ফেমিনিন নেচারে। Not necessarily এটা দুজন ফিমেলের কথাই বলছে, তবে দুটো এনার্জি খুব ফেমিনিন নেচারে। তো যেটাই হোক না কেন, এই মুহূর্তে যদি এরকম কিছু ঘটে থাকে যেটা আমি বললাম, যেখানে আপনার সামনে কেউ শো অফ করার চেষ্টা করছে, যে আপনাকে ট্রিক করে আপনার থেকে যেটা রাইটফুলি আপনার সেটা আপনার থেকে ছিনিয়ে নিয়ে আপনার সামনে এখন শো অফ করছে যে ফাইনালি আপনার হার হলো, সে জিতে গেল, এরকম টাইপের যদি কিছু ঘটনা ঘটে থাকে তাহলে কোনো রিয়াকশান দেবেন না, কারণ আমার মনে হয় আপনাকে প্রভোগ করার চেষ্টা করা হচ্ছে, কোনো না কোনোভাবে কোনো অশান্তিতে, কোনো ড্রামায় ড্র্যাগ করার চেষ্টা করা হচ্ছে। তো তাদের এই মানে চেষ্টাটাকে সফল হতে দেবেন না, আপনি কোনো রিয়াকশানই দেবেন না। কার্ডস আপনাকে অ্যাডভাইস করছে। Two of Pentacles, Four of Wands. এখানে আমি দুটো মেসেজ পাচ্ছি। এখন হয়তো কিছু জনের জন্য যেটা প্রথম মেসেজ সেটা হচ্ছে এখন হয়তো আপনি কিছুটা, আমি কীভাবে এটা এক্সপ্রেস করব, কিছুটা হয়তো আপনি এখন একটা সিচুয়েশানে আপনার স্টেবিলিটি হয়তো কোনো না কোনোভাবে নষ্ট হয়েছে, আপনার মেন্টাল স্টেবিলিটি হতে পারে, মানে ওরকমভাবে বলছি না, মানে ইমোশনাল যে একটা স্টেবল থাকা সেরকম সেটা কোনো না কোনোভাবে অ্যাফেক্টেড হয়েছে, আপনি হয়তো কিছুটা রেস্টলেস ফিল করছেন বা আপনার লাইফে কোনোভাবে ব্যালেন্স নষ্ট হয়েছে, এরকম হতে পারে যে ঘটনাটার জন্য বা যেটার মধ্যে দিয়ে এই মুহূর্তে আপনি যাচ্ছেন সেই কারণে। কিন্তু কার্ডস আপনাকে বলছে যে ফেথ রাখতে, কারণ আপনার জন্য সাকসেস অপেক্ষা করছে। ফোর অফ ওয়ান্সের এখানে এনার্জি এসছে, তারপর আমাদের কাছে এইস অফ সোর্ডস আছে। তো এখানে একটা আমি ইগল, এখানে এইস অফ সোর্ডসটা ইগলকে দিয়ে রিপ্রেজেন্ট করা হয়েছে। তো যেটা একটা খুব সুন্দর একটা ফেসবুক ভিডিও দেখেছিলাম, মনে হয় ফেসবুক ভিডিও বা শুনেছিলাম যে ইগল অনেক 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 উচ্চতা পর্যন্ত উঠতে পারে। তো সম্ভবত কাকের কথা ছিল বোধহয়, হ্যাঁ। তো এরকম আছে শুনেছিলাম যে অনেক সময় কাক ইগলের পিঠে ওপর উঠে পড়ে এবং তারপর ঠোকর মারতে থাকে, নানা রকমভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে, কিন্তু ইগল তাতে কোনো রেসপন্স করে না। ইগল আরও অনেক উচ্চতা পর্যন্ত উঠতে থাকে, যত উঁচু পর্যন্ত ক্যাপাসিটি ইগলের রয়েছে তত উঁচুতে যেতে থাকে এবং একটা সময়ের পরে ইগল এমন হাইটে পৌঁছে যায় যেখানে কাকের পক্ষে সেই হাইট পর্যন্ত যাওয়া পসিবল হয় না, কারণ ব্রিদিং প্রবলেম হতে থাকে, কারণ কাক অত হাইটে পৌঁছানোর কাকের কোনো ক্ষমতা নেই। তো সেই সময় কাক এমনিতেই আর কি পড়ে যায়। তো সেই একটা এনার্জি, সেই একটা গল্পটা আমার খুব স্ট্রংলি মাথায় এলো, যেটা আমি বলছিলাম যে রিয়্যাক্ট না করতে, আপনার কোনো রকমের প্রতিক্রিয়া তাদেরকে না দিতে, কারণ এরা অনেকটা এইরকমই যে যখন আপনি নিজের উপর ফোকাস করুন, নিজের হাইট, আপনি যে হাইটে ওঠার পর্যন্ত পৌঁছানোর আপনার ক্যাপাবিলিটি রয়েছে সেখান পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করুন, এম হাই রাখুন। তো একটা সময় পরে যখন আপনি সেই হাইটে পৌঁছবেন, এরা অটোমেটিক্যালি আপনার পাশ থেকে পড়ে যাবে, ঝরে যাবে বেসিক্যালি, কারণ সেই হাইটে পৌঁছানোর কোনো ক্ষমতা বা যোগ্যতা এদের কোনোটারই নেই। তো এই মুহূর্তে রিয়াকশান দেবেন না, নিজের গ্রোথ, নিজের এইমের ওপর ফোকাস করে নিজেকে আরও, নিজেকে আপনার যে এইমের যে হাইট সেখানে পৌঁছানোর জন্য নিজের ওপর ফোকাস করুন, সেখানে পৌঁছানোর চেষ্টা করুন। এদেরকে রিয়াকশান দেওয়ার কোনো দরকার নেই। আপনার জন্য সাকসেস রয়েছে। আরও একটা বিষয় আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই সময় কার্ডস আপনাকে একটু ট্রিকি হতে বলছে, একটু স্ট্র্যাটেজিক হতে বলছে। আমি জানি না এটা কী লেভেলে, যে এতদিন যদি আপনি খুব কি বলবো ব্লান্ট হয়ে থাকেন বা ভীষণ সরল বা ভীষণ ভীষণ রকমভাবে অনেস্ট বা সিম্পল, তো সেই জায়গাটাতে আপনাকে একটু স্মার্ট হতে কার্ডস অ্যাডভাইস করছে। এরকম নয় যে ডিসঅনেস্ট হতে বলছে, বাট খুব বেশি সরল না হতে কার্ডস আপনাকে অ্যাডভাইস করছে, কারণ সরল গাছ সবচেয়ে আগে কাটা হয় এবং এই যে যারা এত ডিসেপটিভ এনার্জি নিয়ে আশপাশে আপনার রয়েছে, তারা আপনার এত সরলতাটা ডিজার্ভ করে না, বা সেটা তাদের সামনে এই পরিমাণ মানে সরলতা রাখাটা বা এই কোয়ালিটিটা দিয়ে তাদের সঙ্গে ডিল করার চেষ্টাটা আপনার জন্য হার্মফুল হতে পারে। নাম্বার 8 আমি খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি, আর খুব স্ট্রংলি অ্যাকোয়ারিয়াস এনার্জি এখানে দেখা যাচ্ছে। যদিও টু অফ পেন্টাকলসের কার্ড এটা, তাও এর হাতে দুখানা স্টার রয়েছে, কয়েনের মধ্যে স্টার রয়েছে, তো স্টার কার্ড অ্যাকোয়ারিয়াসের এনার্জিকে সিগনিফাই করে। তো খুব স্ট্রংলি আমি সেখানে অ্যাকোয়ারিয়াস এনার্জি পাচ্ছি, আর ওয়াটার এনার্জি বিশেষ করে পাইসিস। এছাড়া অন্য যে কোনো ফায়ার সাইন বা ফায়ার বললাম কেন, এয়ার বলতে চাইছিলাম, হতে পারে ফায়ার সাইন বা ওয়াটার সাইনও আপনি হতে পারেন, বা কোনো air sign. Last card the sun, definitely আপনার জন্য হ্যাপি টাইম আসছে, আপনি ক্লারিটি পাবেন, এবং তারপর টেন অফ পেন্টাকলস, ওয়াও। তো এই বিষয়টা যেটা ঘটছে এই মুহূর্তে সেটা নিয়ে একেবারেই বদার হওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে যদি মাল্টিপল লোকজন ইনভলভ থেকে থাকে, এই ব্যাকস্ট্যাব করা এবং তারপর এই সমস্ত ড্রামা ক্রিয়েট করা, একটা সময় পর দেখবেন এদের এটা সত্যি কাক, থ্রি অফ পেন্টাকলসের কার্ডটা যে এসছে, তো এর থার্ড পার্টি একটা এনার্জি, এরা খুব একটা সিগনিফিকেন্স আপনার লাইফে এদের কোনো কিছুই নেই। তো আর সবচেয়ে বড় কথা যেটা, কিছুদিন পর দেখবেন এদের নিজেদের মধ্যেই হয়তো অশান্তি বেঁধে গেছে, তো এরা খুব একটা আপনাকে হার্ম করতে পারবে না। আর এখানে টু অফ কাপসের এনার্জি রয়েছে, যেটা আপনি রাইটফুলি আপনি ডিজার্ভ করেন, সেটা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। সেটা আপনার রিলেশনশিপ হোক বা যেটা আপনি ডিজার্ভ করেন, যেটা অ্যাচিভ করা বা যে গোলস পর্যন্ত পৌঁছানো আপনি ডিজার্ভ করেন, যেই স্বপ্নগুলো আপনার পূরণ হবার সেগুলো ডেফিনেটলি পূরণ হবে। হতে পারে যে কিছুটা ডিলে হচ্ছে বা কিছুটা দেরি হচ্ছে, কিন্তু যেটা আপনার সেটা আপনার থাকবে, কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে না। কার্ড সেখানে আপনাকে সাজেস্ট করছে। এবং হতে পারে যে আপনি ধীরে ধীরে এই ধরনের লোকজনদের থেকে বা এই ধরনের এনার্জির থেকে আপনি অনেক দূরে চলে যাবেন, বা আপনি একটা স্পিরিটস আপনাকে সরিয়ে নেবে এখান থেকে। আর আমার মনে হয় আপনার নিজেরও গোলস সেটাই রাখা উচিত যে কী করে আপনি এদের থেকে ডিস্টেন্স মেনটেন করবেন, কারণ এদের সঙ্গে বা থাকাটা আপনার জন্য প্রথমত তো খুব একটা ভালো নয়। দ্বিতীয়ত যেটা আমি বলবো যে যারা এরকম ধরনের স্নিকি লোকজন, কথায় কথায় কথা পাল্টায়, ছলচাতুরি করে, এদের সাথে তর্ক করে আপনি কখনো জিততে পারবেন না, কারণ এরা যখন তখন নিজেদের রূপ, নিজেদের কথা বদলে নেবে। আর এদের সাথে তর্ক করে নিজের টাইম এনার্জি ওয়েস্ট করার কোনো মানেই হয় না। এটা একটা টক্সিক লো ভাইব্রেশনাল এনার্জিতে রয়েছে, তো তারা সেখানেই থাক। আপনি নিজেকে এখান থেকে ফ্রি করে নেওয়ার চেষ্টা করুন। আর ডেফিনেটলি যেটা আপনার সেটা আপনার হাত থেকে কোথাও বেরিয়ে যাবে না, কোথাও চলে যাবে না। আর কিছু জনের জন্য একটা নিউ হোম বা নিউ ফ্যামিলি, নিউ অ্যাটমসফিয়ারের এনার্জি এখানে খুব স্ট্রংলি থাকতে দেখা যাচ্ছে। হতে পারে যে যারা রিলেশনশিপ সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা হয়তো হতে পারে যে আপনি এবং আপনার পার্টনার দূরে কোথাও আপনাদের ফ্যামিলি থাকতে পারে, তো একটা আপনারা যে কারেন্ট লোকেশনে রয়েছেন সেখান থেকে একটা দূরে গিয়ে নতুনভাবে শুরু করছেন, এটারও একটা পসিবিলিটি এখানে থাকতে দেখা যাচ্ছে। তো এই ছিল আজকে আপনাদের জন্য রিডিং। I think এটা কারো কারো শোনার খুব প্রয়োজন রয়েছে। তো প্রধান যে মেসেজ আজকের রিডিং থেকে সেটা হলো যে রিয়াকশান দেবেন না, মানে প্রভোগ করার চেষ্টা করলে আপনাকে কেউ এই সমস্ত ড্রামায় ইনভলভ করার চেষ্টা করলে রিয়াকশান প্লিজ দেবেন না এবং ইনভলভ হবেন না। তো এই ছিল আজকে আপনাদের জন্য মেসেজ। যদি ভিডিওটা আপনার সঙ্গে রেজোনেট করে থাকে তাহলে ভিডিওটাকে প্লিজ লাইক করুন এবং কমেন্টসে আপনাদের মতামত জানান। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিং বুক করতে চান তারা আমাকে আমার Instagram পেজে বা আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আর যারা ইমেল করতে পারবেন তারা ইমেলও করতে পারেন। আর সমস্ত কিছু লিঙ্ক এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখা হবে পরের রিডিংয়ে। ভালো থাকবেন, নমস্কার।